আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি স্যান্ডউইচ বানাবো আর এই স্যান্ডউইচটা কিভাবে বানাবো সবকিছু থাকছে এই ব্লগে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনার কাছে যদি থাকে স্যান্ডউইচ মেকার, তাহলে আপনি খুব সহজেই ঘরে বসে রেস্টুরেন্টের সাথে স্যান্ডউইচ বানাতে পারবেন। আর তাও যদি না থাকে কোনো সমস্যা নাই, ঘরে থাকা প্যান বা কড়াই দিয়ে এই স্যান্ডউইচটা বানাই ফেলতে পারবেন। আর এই স্যান্ডউইচটা বানানোর জন্য বাসায় থাকা পাউরুটি নিয়েছি, যেটা 2 দিন ধরে এনেছে বাট খাওয়াই হয়নি। আর এরকম শুকনা রুটি কারি বা খেতে ভালো লাগে বলেন, তাই আমি ভাবলাম এই রুটিটা দিয়েই নতুন কিছু বানানো যাক। আর এই স্যান্ডউইচটা বানানোর জন্য রুটির সাইডের অংশ কেটে নিয়ে এটা ত্রিভুজ আকৃতির করে নিলাম। এরপর বাসায় থাকা স্যান্ডউইচ মেকারে একটু তেল ভরিয়ে নিলাম, যেহেতু আমার ব্রাশ নাই তাই হাত দিয়েই ভরে নিতে হলো। তারপর কাটা রুটির অংশগুলো আমি মেকারের ভেতরে দিয়ে দিলাম, যেখানে ত্রিভুজ আকৃতি করা আছে ওই জায়গাতেই ভরাই দিলাম। এরপর এই যে মিউনিস বানায় রাখছি আগে থেকে, এটা এখন রুটির ওপরে দিয়ে দিব, যেটা আমি হাতেই বানিয়েছি। এইভাবে বেশি বেশি মিউনিস দিলে স্বাদটা কিন্তু একটু অন্যরকম আসে আর টেস্টটাও অনেক ভালো লাগে। মিউনিসটা দেওয়া শেষ হলে এর ওপরে আমি একটু টমেটো কেচাপ দিব, যেটা আমি নিজে হাতে বানিয়েছিলাম। আপনারা চাইলে বাইরের কেনা টমেটো সসগুলো ইউজ করতে পারেন। এবার আমি আসল জিনিসটা দিব, যেটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম। আর এই মশলাটা কিন্তু আলু, মটরশুঁটি, গাজর আর ডিম দিয়েই তৈরি। সবজি বা ভাজি যেভাবে রান্না করেন ঠিক সেভাবে এই মশলাটা বানিয়ে নিতে পারেন। আর এটার সাথে ম্যাগি মশলা ইউজ করলে স্বাদটা আরো অন্যরকম আসে, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ম্যাগি মশলা ইউজ করার জন্য, কারণ এতে করে স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। দেন এভাবেই আমি সবগুলো রুটির ওপর মশলাগুলো দিয়ে দিলাম। তারপর এটার উপর স্লাইস করা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। তারপর আবারও টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে দিব, যেটা এবার সামান্য পরিমাণে দিব। তারপর আলাদা করে রাখা আর একটা রুটির অংশ এই রুটির ওপরে বসিয়ে দিব সুন্দরভাবে। সবকিছু দেওয়া হয়ে গেলে মেকারের মুখটা বন্ধ করে দিব আর কিছুক্ষণ ওয়েট করব। দেখতে পাচ্ছেন এবার সবুজ বাতি জ্বলছে, আর সবুজ বাতিটা সম্পূর্ণ অফ হয়ে গেলেই কিন্তু স্যান্ডউইচটা হয়ে যাবে। দেখুন এবার আমি মেকারটা খুলবো। ওয়াও, কি মজাদার স্যান্ডউইচ তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের সাথে। আপনারাও কিন্তু বাসায় বানায় ফেলতে পারেন রেস্টুরেন্টের সাথে এরকম মজাদার স্যান্ডউইচ। আর আপনারা এখন ভাববেন আপনাদের তো মেকার নাই, তাহলে কিভাবে এই স্যান্ডউইচটা বানাবেন, তাই না? কোনো সমস্যা নাই, তাওয়াতে একটু তেল দিয়ে এভাবে রুটিগুলো ভেজে নিলেই কিন্তু স্যান্ডউইচ হয়ে যাবে। আর প্রথমে আমি ত্রিভুজ আকৃতির করে নিয়ে স্যান্ডউইচগুলো বানাইছি। এবার আমি গোটাল রুটিটাই দিব, কারণ আমি জানতাম না যে এখানে স্যান্ডউইচগুলো এমনিতেই কেটে যাবে। ওই একইভাবে এবারও আমি মশলাগুলো দিয়ে দিলাম আর উপরে একটু চিলি দিয়ে দিলাম ঝাল বাড়ানোর জন্য। তারপর আমি ওপরে রুটিগুলো দিলাম এবং ঢাকনাটা বন্ধ করে দিলাম আবারও আগের মতোই। আবারও একইভাবে সবুজ বাতি বন্ধ হওয়ার সাথে সাথে আমাদের স্যান্ডউইচটা হয়ে গেল। এবার আমি স্যান্ডউইচটা কেটে দেইনি, তারপরেও কিন্তু স্যান্ডউইচটা কেটে গেছে অলরেডি এমনিতেই। আপনারাও চাইলে এভাবে কিন্তু বাসায় বানিয়ে ফেলতে পারেন মজাদার sandwich. Thanks for watching, tata, আল্লাহ হাফেজ।